সম্মানিত উপস্থিতি, আধ্যাত্মিক তন্ত্রে মন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম বাংলা হাজিরাত কি দুনিয়া। দর্শক, বাছাইকৃত হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব হাজিরাত কি দুনিয়ার প্রথম এবং দ্বিতীয় পরিচ্ছেদ একত্রে অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি এই বইটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। এই বইটার মধ্যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পাবেন একচল্লিশটা হাজিরাত, যে হাজিরাতগুলোর মাধ্যমে আপনারা রোগীর সমস্যা, হারাই যাওয়া চুরিকৃত মালামালের সন্ধান, যে কোনো জিনকে হাজির করা সহ বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আরবি উনত্রিশ হরফের মাহাত্ম্য সম্পর্কে বিশেষত্ব কাজগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। যারা বইটি নিতে চান সরাসরি নাম্বারে কল দিয়ে অর্ডার করে বইটি আপনার ঠিকানায় নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।